একটা ছোট্ট নদীর ধারের গ্রাম ছিল, নাম তার শান্তিপুর। গ্রামের মানুষরা মাছ ধরেই সংসার চালাত, কিন্তু তাদের মধ্যে একজন ছিল অন্যরকম, গোপাল জেলে। গোপালের স্বভাব ছিল ভীষণ লোভী। সে প্রতিদিন ভোরবেলা নদীতে যেত আর যত মাছ জালে পড়ত সব তুলে আনত। ছোট মাছ, ডিমওয়ালা মাছ কিছুই সে ছাড়ত না।
গোপাল, এত মাছ ধরো না। নদীর মাছ যদি শেষ হয়ে যায়, একদিন কিন্তু তোমার নিজের সংসারও চলবে না।
তোমরা কিছুই বোঝো না। মাছ আমি ধরব, মাছ আমি খাব আর বাজারে বিক্রি করব। আমি হব গ্রামের সবচেয়ে ধনী জেলে।
একদিন রাত গভীর হল, চারদিক ফাঁকা, আকাশে অল্প চাঁদের আলো। সবাই ঘরে চলে গেছে, কিন্তু গোপাল একাই নদীর ধারে দাঁড়িয়ে জাল ফেলছে। হঠাৎ নদীর ভিতর থেকে অদ্ভুত শব্দ শোনা গেল, চিপ চিপ চিপ। গোপাল চমকে উঠল। সে চারদিকে তাকাল, কিন্তু কাউকে দেখতে পেল না। হঠাৎ নদীর মাঝখান থেকে ধীরে ধীরে উঠতে লাগল এক বিশাল ছায়ামূর্তি। গ্রামের লোকেরা যাকে শুধু লোক কথায় শুনেছে, আজ সে সত্যি দেখা দিল, কাকড়া ভূত। তার চোখ দুটো লাল অগ্নিশিখার মতো জ্বলছিল আর হাতে ছিল বিশাল কাঁকড়ার পাঞ্জা। ভূতের প্রতিটি পদক্ষেপে নদীর পানি কাঁপতে লাগল।
গোপাল, তুমি নদীর সব মাছ ধরে নিচ্ছ, তুমি নদীর প্রাণ কেড়ে নিচ্ছ। এবার তোমার পালা, আজ তোমাকেই আমি খাব।
গোপাল ভয়ে কাঁপতে কাঁপতে হাঁটু গেড়ে বসল। কাঁদতে কাঁদতে বলল,
না না বাবা ভূত, আমাকে বাঁচতে দাও। আমি আর কোনোদিন লোভ করব না।
ভূত কিছুক্ষণ চুপ করে রইল। তারপর গম্ভীর কণ্ঠে বলল,
লোভ মানুষের সবচেয়ে বড় শত্রু। তবে আমি তোমাকে শেষ সুযোগ দেব। যদি বাঁচতে চাও, তবে তিনটি নিয়ম মানতে হবে। ১. প্রতিদিন মাছ ধরবে না, নদীকে বিশ্রাম দেবে। ২. ছোট মাছ ধরলে ছেড়ে দেবে, যাতে তারা বড় হতে পারে। ৩. নদীর ধারে আর কখনো ময়লা ফেলবে না।
সেদিন থেকে গোপাল বদলে গেল। সে আর প্রতিদিন মাছ ধরত না, ছোট মাছ ছেড়ে দিত, নদীর ধারে আবর্জনা ফেলত না। ধীরে ধীরে নদীতে আবার মাছ বাড়তে শুরু করল। গ্রামের সবাই খুশি হল। তারা সবাই বুঝল, প্রকৃতিকে যত্ন করলে সে আবার জীবন ফিরিয়ে দেয়। গোপালও শিখল, লোভ করলে শেষ পর্যন্ত নিজেরই ক্ষতি হয়, আর প্রকৃতিকে সম্মান করলে প্রকৃতি আরও বেশি আশীর্বাদ দিয়ে যায়।